বন্ধুরা, আমি চলে আসলাম এক জায়গায় ধান গাছ নিতে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। ধান গাছ নিতে চলে আসলাম। ধান ক্ষেতের কাছাকাছি চলে আসলাম বন্ধুরা। ধান গাছ নিয়ে যাব এখন বাড়িতে। আজকে মা দুর্গা গেছে 2.5 দিন হলো, তাই মা দুর্গাকে ঘরে নিতে লাগবো। সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝবেন আপনারা। তো ধান গাছ নিতে চলে আসলাম খেতে। নমস্কার বন্ধুরা, এই যে ধান গাছ তুলে নিলাম, ধান গাছ তুলে নিলাম আজকে পূজার জন্য। আরেকটা নেই, লাগবো না, একটাই হয়ে যাবে। কেমন লাগলো আমাদের গানটা বন্ধুরা বলবেন। ধান গাছ নেওয়া হলো বন্ধুরা, এখন আমরা বাড়িতে যাওয়ার পথে রওনা দিছি, বাড়িতে যেতেছি বন্ধুরা। কেমন লাগলো ভিডিওটা বলবেন, আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করে নিলাম।
আপনারা কে কে পূজা করেন জানাবেন।
তো এখন ক্ষেতের থেকে রাস্তায় উঠলাম, রাস্তায় আসলাম। বাড়িতে যাচ্ছি বন্ধুরা, তারপর আবার দেখাবো। রাখছি।